নজর রাখবো পরবর্তী সংবাদে। নজর রাখবো এবার বাংলাদেশের দিকে, কেননা বাংলাদেশে ইতিমধ্যে চালের দাম ঊর্ধ্বমুখী এবং গত কয়েকদিন ধরে যে বাংলাদেশের যে সাম্প্রতিক ঘটনা এবং তার পরিপ্রেক্ষিতে দেখা গেছিল বাংলাদেশ জুড়ে ভারত বিরোধী স্লোগান উঠতে শুরু করেছে। তবে তারই মধ্যে এবার সেখানে এই কার্যত উদ্ধার করতে ভারত এবার এগিয়ে এসেছে। বাংলাদেশে প্রায় দু বছর পর চাল রপ্তানি করছে ভারত এবং ভারতের চাল বাজারে আসলেই বাংলাদেশের বাজারে চালের দাম কিছুটা হলেও কমার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি, তারই মধ্যে এবার চালের দাম ঊর্ধ্বমুখী এবং সেক্ষেত্রে সাহায্যের হাত আরো একবার বাড়িয়ে দিল ভারত, কি বলবে?
প্রায় গত দুই বছর ধরে কিন্তু দিনাজপুর হিলির যে স্থলবন্দর রয়েছে এবং তা দিয়ে ভারত থেকে চাল আমদানি শুরু করেছে বাংলাদেশ কর্তৃপক্ষ। কারণ আমরা জানি যে গত পাঁচই আগস্ট বাংলাদেশের যখন সরকারের পতন হয় এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়, এরপর থেকে কিন্তু বাংলাদেশে একের পর এক অশান্তির চাপ শুরু হয়েছে এবং অশান্তির কারণে কিন্তু সেখানে কিন্তু দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া হয়ে দাঁড়িয়েছে এবং সেখানে রীতিমতো কিন্তু মানুষের একটা হাহাকার বা দ্রব্যমূল্য ক্রয় করার ক্ষেত্রে বা দ্রব্যমূল্য বৃদ্ধি এতটাই বেড়েছে, সেখানে চালুর চালের দাম, আলুর দাম, পেঁয়াজের দাম, নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস অর্থাৎ দৈনন্দিন যে জিনিসটা লাগছে তার পাশাপাশি কাঁচা লঙ্কা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একদম আকাশ ছোঁয়া, অর্থাৎ সাধারণ মানুষের নাগালের একদমই বাইরে। এবং যার কারণে কিন্তু বাংলাদেশের সাইরাম ইন্টারন্যাশনাল নামের একটি আমদানিকারক দল, যেটা ভারত থেকে প্রায় নব্বই টন চাল আমদানি হয়েছে এবং প্রতি টন চাল চারশো দশ মার্কিন ডলার মূল্যে আমদানি করা হয়েছে ভারত থেকে। খুচরো বাজারে আঠাশ জাতের যে চাল সেখানে রয়েছে আটান্ন টাকা করে, শম্পা কাটারি জাতের চাল সেটা আটষট্টি টাকা করে, সরোয়া জাতের চাল সেটা আটচল্লিশ টাকা এবং জিরা সাইজ জাতের যে চাল সেই চাল বিক্রি হচ্ছে ছেষট্টি টাকা দরে। অর্থাৎ আমদানিকারীরা জানেন যে দেশের বাজারে চালের দাম মূল্য বৃদ্ধির কারণে কিন্তু এই যে শুল্ক বৃদ্ধি বা সেটা প্রভাব পড়েছে এবং তার কারণে কিন্তু বাংলাদেশের মধ্যে বিগত কয়েক বছর ধরে কিন্তু এই যে দ্রব্যমূল্য বৃদ্ধির সেটার ছাপ পরিলক্ষিত হয়। এবার কিন্তু হিলি বন্দর দিয়ে এই চাল আমদানি এবং রপ্তানি এবং সেখানে কিন্তু যে বন্দর রয়েছে সেখানে আমদানি রপ্তানি করার ক্ষেত্রে প্রচুর টাকা সেখানে কিন্তু খরচ হচ্ছে। অর্থাৎ বর্তমানে বাংলাদেশ সরকার যে অর্থনৈতিক সমস্যার পাশাপাশি যেভাবে খাদ্যদ্রব্যের সমস্যার সম্মুখীন হয়েছে তাতে কিন্তু নিরসনের ক্ষেত্রে একমাত্র ভারত ছাড়া কোনো তাদের কাছে উপায় নেই। তাই কিন্তু ভারত থেকে এই দ্রব্যমূল্য বৃদ্ধির ফাঁকেও ভারত থেকে তারা কিন্তু প্রচুর পরিমাণে চাল, প্রচুর পরিমাণে কাঁচা লঙ্কা অন্যান্য সামগ্রী কিন্তু তারা তারা ক্রয় করেছে। অর্থাৎ বর্তমানে যে মজুদ ভান্ডার রয়েছে সেটাও কিন্তু অনেকটাই খাটো হয়ে আসছে বা ছোট হয়ে আসছে এবং সেখানে কিন্তু খাদ্য ভান্ডারের যে অভাবটা আগামী দিনে পরিলক্ষিত হতে পারে এটা কিন্তু আন্দাজ হয়েছে বাংলাদেশ কর্তৃপক্ষের। এবং যার কারণে কিন্তু বাংলাদেশ কর্তৃপক্ষ অন্যান্য দেশের সাথে যদি যোগসূত্র শুরু করে বা যোগাযোগ শুরু করে সেখানে কিন্তু তাদের এই আমদানি করার ক্ষেত্রে কিন্তু অনেক অর্থ খরচ হবে। কিন্তু পার্শ্ববর্তী রাজ্য ভারত হওয়ার কারণে তারা কিন্তু অনেকটা কম দামে বা কম ইয়েতে কিন্তু তারা শুল্ক ব্যবহার করে তারা কিন্তু সেই খাদ্যশস্য, ধান এবং অন্যান্য সামগ্রী, কাঁচা লঙ্কা সেগুলো তারা আমদানি করছে। এবং এতে বোঝা যায় যে একদিকে যেমন ভারতে রপ্তানি করার ফলে ভারতের বাজার থেকেও অনেকটা টাকা সংগ্রহিত হবে, তার পাশাপাশি পার্শ্ববর্তী দেশে বিক্রি করার ক্ষেত্রে বা পার্শ্ববর্তী দেশে যেগুলো রপ্তানি করার ক্ষেত্রে কিন্তু ভারতের সুবিধা এবং অন্যদিকে ভারতের বাংলাদেশের কিন্তু সুবিধা হয়েছে এই সমস্ত পণ্য নেওয়ার ক্ষেত্রে। শতাব্দী।
ধন্যবাদ বিপ্লব দা। বিস্তারিত জানিয়ে দিয়েছে আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র। এবং বুঝতেই পারছেন ভারত ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছিল একসময় বাংলাদেশ, এবার সেই ভারতই, বন্ধু ভারতই এবার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। প্রায় দু বছর পর এবার বাংলাদেশ বাংলাদেশে এবার চাল রপ্তানি করা হচ্ছে এবং বিশেষ করে কিছুটা হলে এবার বাংলাদেশের যারা নাগরিকরা রয়েছেন তারা স্বস্তি পাবেন, কেননা বাংলাদেশের যে বাজার রয়েছে সেখানে ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে চালের দাম। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।